ঘরে সবাই যখন দুপুরে খাওয়ানোর জন্য তো আর ঘরের মধ্যে দুইটা ডিম ছাড়া মাছ মাংস কিছুই নেই তখন কিন্তু এই রেসিপিটা বানিয়ে হগুলির পেট পুরিয়ে খাওয়ার মতো একটা রেসিপি আসসালামু আলাইকুম বুবুরা আসসালামাইকুম মুই চলে আসছে তোমাকে বড় সাইলে বো নতুন একটা আর প্রথমে যেটা লাগবে ওই যে দুইটা আন্ডা আসলে আন্ডা কিন্তু সেদ্ধ করে লইছি আর যে আলুগুলা আসলে মানে দুই তিনটা আলুও আসলে ঘরে হেয়াও কিন্তু সুন্দর মত হেদ করে লইসি আর হেদ্দ আলু আর মুই সুন্দর করে গ্রেটার সাহায্যে গ্রেট করে লইয় লইসি হেয়ার পর হেইয়ার পর এর দিয়ে দিলাম পিঁয়াজ কুচি দিয়ে দিলাম মরিচ কুচি কুচি আর কিছু গুঁড়া মশলা যেমন সামান্য একটু হলদির গুঁড়া মরিচের গুঁড়া ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম সামান্য একটু রসুন এর পেস্ট আর এই দুই টেবিল চামুচের মতো কনফ্লাওয়ার দিয়ে দিছে এতে করে যে বাইন্ডিংটা খুব সুন্দর হইবে এটা ভাজার সময় ভাঙিয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না এই হগল মশলাপত্র ডিম আলুর লাগে সুন্দর মতো হাত দিয়ে মাইখা মুখিয়া লইতে হইবে আমার কলজার বুবু দাদোরা তোমরা যদি চাও পরবর্তী ভিডিওতে তোমার নামটা तेल झट করে কমেন্ট করে এলাও তোমরা কেডা কোন হাইন্দা ভিডিওটা দেখতে আসো আর মোর গত ভিডিওতে যারা যারা কমেন্ট করছে হেরা হইলো গিয়া রুবিয়া ইসলাম ঢাকা মহাখালী থেকে শাস লাইফস্টাইল শাবাত থেকে মিনা আক্তার খুলনা থেকে সিয়া মোসেন খুলনা থেকে মে মুক্তা কি ইউনাইটেড কিংডম থেকে তবে অরিজিনাল বরিশাল্লা তুমি হকল ডিরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মোর ভিডিওতে কমেন্ট করার জন্য পুরো তো তোমরা তো দেখতেই পাইছো মই কিন্তু ছোট ছোট গোল্লার মতো বলের আকার কইরা লইছি আর হেয়ার পর একটা ডিম ফাটাই লইছি ডিমের মধ্যে কিন্তু হেগুলারে সুন্দর মতো কোট কইরা লমু আর কোট একদম গরম তেলের মধ্যে একটা একটা করে সুন্দর মতো সাইজা দিব এখন এগুলারে কিন্তু মিডিয়াম আছে উল্ডাই পাল্ডাই হগলভাবে সুন্দর মতো ভাজা লইতে হইবে তো এক পাশ ভাজা হইলেই কিন্তু উল্টাইতে হইবে কাঁচা অবস্থায় যদি উল্টা পাল্টা করতে যান হ্যালে কিন্তু আবার ভাঙ্গিয়াও যাইতে পারে যাই হোক সুন্দর মতো লাল লাল ব্রাউন করে এ ওপাশ ও করে সুন্দর মতো উল্টাই লইতে হইবে অল্প ভাজলেও হইবে না সুন্দর মতো একটু ব্রাউন করে ভাজা লইতে হইবে মোর বুবু দাদারা মোর রেসিপিগুলো আপনাকে দারে কেমন লাগলে লাগে জানাইতে কিন্তু মোরেও ভুলবেন না যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা শেয়ার দিয়ে অবশ্যই নিজের টাইম রাখতে দেবেন আমনে কেক কো শেয়ার কিন্তু মোর অনেক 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 উপকার করে যাই হোক এই যে গোল্লাগুলো ভাজা ভাজা করে লইছে একদম লাল লাল করে মোর কিন্তু এখানে কিন্তু ভাজা অবস্থায় কিন্তু অনেকগুলা সাবার হয়ে গেছে যাই হোক সেই তেলের মধ্যে অল্প একটু পেঁয়াজ কুচি দিছে আর এক কো টমেটো সুন্দর মতো কাটতে দিছে আর কিছু গরম মশলা এখন এই টমেটো আর পেঁয়াজটাকে সুন্দর মতো তেলের উপরে প্রথমে ভাজা ভাজা করে লব যখনই টমেটোটা সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যাবে পানিটা টাইনে যাবে তখনই এর মধ্যে এক টেবিল চামচ পেঁয়াজ বাটা আর এক চা চামচের মতো রসুন বাটা দিয়ে সুন্দর মতো মশলাডারে কষাই লব এরপর একটু সামান্য পানি দিয়ে লইছি এরপর হলদির গুঁড়া মরিচের গুঁড়া জিরার গুঁড়া আর ধন্যার গুঁড়া দিয়ে লইসি সবই কিন্তু মনে হয় মুই এখানে চা চামচ করে দিয়েছি তাই মরিচের গুঁড়াটা অবশ্যই নিজের স্বাদ মতো দেবেন এরপর সামান্য নুন দিয়ে সুন্দর মতো অল্প একটু পানি দিয়ে ডারেকে তেল ওটা পর্যন্ত কষাই লইতে হইবে হেই এরপর কিন্তু ঝোলের পানি দিয়ে দিতে হইবে ঝোলটা যখন ফুটতে উঠবে তখন সেই কোপটা রে সুন্দর মতো ঢাললা দিতে হইবে ঢাললা দিয়ে সুন্দর তো আস আলগোস্ত একটু লারাচাড়া দিয়ে দিতে হইবে কারণ পরবর্তীতে বেশি আর লারাচাড়া করা যাইবে না হেয়ার পরে একটু কাঁচামরিচ মাঝখানে ফাইতে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প কয়টা ধন্যাপাতা এখন হালকা লারি সাইড়ি এটার একেবারে আপনার পছন্দ মতো জটুক ঝোল পছন্দ করবেন সেই রকম করে টানাই লইলেই কিন্তু হয়ে যাবে মগো এই স্পেশাল রেসিপিটা এই রেসিপিটা খাইতে যে কি পরিমাণ মজা হয়েছে মোর বুবু দাদুরা গো কি কর্ম আপনারা অবশ্যই এই রকম করে একবার হইলো বানাই খাইবেন মানে মাছ মাংস ছাড়া শুধুমাত্র ডিম আলো দিয়েও যে এত মজার একটা কুপ্তাকারই হয় এই কিন্তু না বানাইয়ে খাইলে কেউ বুঝতে পারবে না মুই কিন্তু একটু ঘন নামাইছি কারণ এটার আবার বেশি অতিরিক্ত টেকটেকা ঝোল কিন্তু আবার খাইতে ভালো লাগবে না এই যে একটা দিয়ে উড়াইয়া দেখাই যে এটা দেখতে কতটা লোভনীয় আর সুন্দর হয়েছে আর ঝোলটাও দেখেন কত সুন্দর মাখা মাখা হয়েছে আর এটা বানাইতে কিন্তু খুব একটা সময় লাগে না মাত্র পনেরো বিশ মিনিটের মধ্যে হইয়া একেবারে রেডি হয়ে যায় তো মোর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন তো সবাই ভালো থাকবেন ধন্যবাদ